একটি বিদ্যালয়, একটি গ্রাম আর একজন মানুষ, যিনি জীবনের সেরা সময়টা উৎসর্গ করেছিলেন আলো ছড়ানোর কাজে। ভোলা জেলার বোরহানউদ্দিন উপজেলার বড়মানিকা ইউনিয়নে অবস্থিত ৩ নং মধ্যবাটামারা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এক আবেগঘন বিদায়ের সাক্ষী হল শিক্ষক, শিক্ষার্থী ও এলাকাবাসী। দীর্ঘ ৩৮ বছর ৮ মাস ১৩ দিন নিষ্ঠা, সততা ও আদর্শের সাথে শিক্ষকতা শেষে বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব আ.জ.ম. হারুন অর রশিদ সরকারি চাকরি থেকে অবসর গ্রহণ করেছেন। বিদায়ের ক্ষণটি ছিল হৃদয় ছোঁয়া। সহকর্মী, শিক্ষার্থী ও এলাকাবাসীর ভালোবাসায় পুষ্পবৃষ্টিতে সিক্ত হয়ে মাইক্রোবাসে চড়ে বিদ্যালয় প্রাঙ্গণ ত্যাগ করেন তিনি। এই সময় বিদায় জানাতে এসে অনেকের চোখেই দেখা যায় অশ্রুসজল দৃশ্য, নীরব কৃতজ্ঞতা আর ভালোবাসার অশ্রু।
আমার বাবা এই শিক্ষকতা পেশারে ভালো জানতেন এবং আমার বাবার আদর্শেই এই শিক্ষকতা পেশাটাকে আমি এটা বেছে নিয়েছি। আমার চাকরি জীবনে ৩৮ বছর ৮ মাস ১৩ দিন, আর এই বিদ্যালয়ে আমার প্রায় ১৭ বছর। অবসর দিনগুলি আল্লাহ যদি আমার শারীরিক সুস্থতা দান করে, তাহলে আমার এই শিক্ষকের সাথে যোগাযোগের মাধ্যমে পারি, সম্ভব হলে আমি স্কুলে কিছু সহযোগিতা করব এবং বাকিরা আমার প্রতিবেশী যারা আছেন গণ্যমান্য তাদের সাথে একসাথে মিলেমিশে থাকবো বলে আমি আশাবাদ ব্যক্ত করছি। অনুভূতিটা আসলে আমার কাছে খুবই বিদায় তো বিদায়, বিদায়ের মতন আর কি, যদিও ক্ষণস্থায়ী বিদায়, এই বিদায়টা কিন্তু আমার কাছে মর্মান্তিক লাগে। আমার শিক্ষক যারা আছেন অত্র বিদ্যালয়ে, তারা আমার আন্তরিকভাবে সবাই সহযোগিতা করছেন। শিক্ষার্থীরা যারা আছেন তারা সঠিকভাবে বিদ্যালয়ে পড়ালেখা করবে এবং পড়ালেখা করে জ্ঞান অর্জন করার একজন জ্ঞানী ব্যক্তি হিসাবে সে বিবেচিত হবে।
আমাদের head sir Harun or Rashid sir আমাদের খুব খুব যত্ন করে পড়াতেন, তার সন্তানের মতো স্নেহ করতেন। স্যারের জন্য শুভকামনা রইল।
আমাদের প্রাণপ্রিয় শিক্ষক আজম হারুনুর রশিদ স্যার আমাদের মাঝ থেকে বিদায় নিয়ে যেতেছে। আসলে এটা একটা আবেগের বিষয় এবং একটা অনুকরণীয় বিষয়। প্রধান শিক্ষক আমাদের কাছ থেকে চলে যাচ্ছে, আমাদের খুব কষ্ট লাগতেছে। স্যারে খুব ন্যায়পরায়ণ ছিলেন এবং সততা, তার কাজের অ্যাক্টিভিটি আমার কাছে খুব ভালো লাগছে।
আমাদের প্রধান শিক্ষক জনাব আজম হারুন রশিদ স্যারের দীর্ঘদিনের শিক্ষকতা জীবনের ৩৮ বছর পার করে তিনি আজ বিদায় নিয়েছেন। স্যারকে হারিয়ে আমরা বেদনায় শোকাহত। স্যার খুবই ভালো মানুষ ছিলেন। স্যারের সাথে শিক্ষকতা করতে গিয়ে আমি অনেক কিছু শিখেছি। তিনি ছিলেন অনেক হেল্পফুল, সকল কাজে তিনি আমাদেরকে সাহায্য করতেন এবং সবসময় উপদেশ দিতেন এবং আমাকে ব্যক্তিগতভাবে ছোটো বোনের মতো উনি খুব ভালোবাসতেন।
ধন্যবাদ আল সারিয়া ইমু। আমার বিদ্যালয়ের প্রধান শিক্ষক আজম হারুন রশিদ স্যারের বিগত 31/12/2025 খ্রিস্টাব্দ তারিখে তার বিদ্যালয়ের শেষ কর্মদিবস ছিল, কিন্তু 31/12/2025 খ্রিস্টাব্দ তারিখে আমাদের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সাবেক মাননীয় প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে বর্তমান সরকার রাষ্ট্রীয়ভাবে শোক দিবস ঘোষণা করেছিল, যার কারণে আমরা সেই দিন তার বিদায় অনুষ্ঠানটি করতে পারিনি। আমরা আজ 17 জানুয়ারি 2026 বিদ্যালয়ের সকল শিক্ষক শিক্ষিকা মিলে, অভিভাবক, ছাত্রছাত্রী অভিভাবক মিলে, অ্যাসোসিয়েশন সদস্য মিলে আমরা এই অনুষ্ঠানটি আয়োজন করেছি। তার এই বিদায়ে আমরা অনেক মর্মাহত। বড়দিন প্রাথমিক শিক্ষা পরিবার একজন গুণী শিক্ষককে হারালো। দীর্ঘ 38 বছর 8 মাস 13 দিন শিক্ষকতার মহান পেশায় তিনি নিয়োজিত ছিলেন। আমরা স্যারের সুস্থতা কামনা করছি, তার অবসর জীবনে যাতে সুন্দর হয়, তার পরিবার পরিজন নিয়ে তিনি যেন সুন্দরভাবে অবসর জীবনটা উদযাপন করতে পারেন।
শনিবার সকালে এই গুণী শিক্ষকের সম্মানে বিদ্যালয়ের হলরুমে আয়োজন করা হয় এক সংবর্ধনা অনুষ্ঠানের। বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ আনোয়ার হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বড়মানিকা ইউনিয়নের বিশিষ্ট সমাজসেবক ও সাবেক চেয়ারম্যান জনাব আল ইমরান খোকন। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির উপজেলা যুব দলের সভাপতি জনাব মোহাম্মদ শিহাব হাওলাদার, বড়মানিকা পূর্ব অঞ্চল বিএনপির সভাপতি জনাব বেনু হাওলাদার, বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতি বোরহানউদ্দিন শাখার সভাপতি জনাব মোহাম্মদ নজরুল ইসলাম, সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ আল মামুন, সিনিয়র সহসভাপতি জনাব রফিক পণ্ডিত, সহসভাপতি জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম, নির্বাহী সম্পাদক জনাব শফিকুর রহমান নান্নু, সহ সাংগঠনিক সম্পাদক জনাব নাজিউর রহমান নাইম সহ বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষকবৃন্দ, শিক্ষার্থী, অভিভাবক, সুশীল সমাজের প্রতিনিধি ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ।
৩ নং মধ্যবাটামারা সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রধান শিক্ষক জনাব আজম হারুনার রশিদ স্যারের বিদায় সংবর্ধনা অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত আছেন আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আজকের অনুষ্ঠানের মাননীয় প্রধান অতিথি, বিশেষ অতিথি মহোদয়গণ এবং আমন্ত্রিত অতিথিবর্গ। উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ে আমার পরম প্রয়োজনীয় শিক্ষক শিক্ষিকাবৃন্দ। আসসালামু আলাইকুম। সুপ্রিয় উপস্থিতি, হেমন্তের শেষে শীতের মধ্যপ্রান্তে প্রকৃতি কেমন যেন নতুন রূপে আবির্ভূত হতে যাচ্ছে। কখনো গরম, কখনো বা হিম হিম শীত অনুভব করছি। এমনই একটি পরিবেশে আজ আমাদের একজন অভিভাবক তার শিক্ষকতার জীবনের ইতি টেনে আজ বিদ্যালয়ের সকল মায়াময় বন্ধনকে ছিন্ন করে অনেক দূরে চলে যাচ্ছে। হে শিক্ষাগুরু, হৃদয় বীণায় আজ আপনার বিদায় করুণ সুর বাজছে।
আমাদের সান্নিধ্য থেকে আজ আপনি অনেক দূরে চলে যাচ্ছেন, তাই অন্তর আমাদের গভীর বেদনায় মুহ্যমান। জন্মমৃত্যু যেমন সত্য, তেমনি গ্রহণের পর আসে বিসর্জন, বেদনাঘন মুহূর্ত। এটাই চিরন্তন বিধির অলঙ্ঘনীয় বিধান। তাই তো আজ কবির ভাষায় বলতে হয়, আলোক ছড়ায় আলোকিত জন, উন্নত শির কর্মে, তোমার অবদান কতই মহান, অনুভব করি মর্মে। যেতে নাহি দিব হায়, তবু যেতে দিতে হয়, তবু চলে যায়। কিন্তু তাই বলে এত শীঘ্রই আপনি আমাদের ছেড়ে চলে যাবেন, এটা কখনো কল্পনাও করতে পারিনি।
বক্তারা তাদের বক্তব্যে বলেন, প্রধান শিক্ষক হারুন অর রশিদ স্যার ছিলেন একজন অত্যন্ত সৎ, দক্ষ ও আদর্শবান মানুষ। তিনি শুধু একজন শিক্ষকই নন, ছিলেন একজন প্রকৃত মানুষ গড়ার কারিগর। তার দীর্ঘ শিক্ষকতা জীবনে হাজারো শিক্ষার্থী তার কাছে শিক্ষা গ্রহণ করে আজ দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ পর্যায়ে কর্মরত। তিনি সততা ও নৈতিকতার আলোয় শিক্ষার্থীদের নিজের সন্তানের মতো করে পাঠদান করাতেন। বক্তারা আরও বলেন, আজ তার অবসরে বোরহানউদ্দিনের প্রাথমিক শিক্ষা পরিবার একজন গুণী শিক্ষককে হারাল, কিন্তু রেখে গেল এক অমূল্য আদর্শ। অনুষ্ঠানের শেষ পর্বে বিদ্যালয়ের পক্ষ থেকে বিদায়ী এই শিক্ষককে প্রদান করা হয় সম্মাননা ক্রেস্ট। শিক্ষক ও শিক্ষার্থীরা তুলে দেন ভালোবাসার উপহার। একই সাথে নবাগত ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ আনোয়ার হোসেনকে ফুলেল শুভেচ্ছায় বরণ করে নেন সবাই। একজন শিক্ষক অবসর নেন, কিন্তু তার শিক্ষা, আদর্শ ও স্মৃতি থেকে যায় প্রজন্মের পর প্রজন্মের হৃদয়ে। নিউজটির তথ্যচিত্র উপস্থাপনা ও সম্পাদনায় ছিলেন বোরহানউদ্দিন প্রতিনিধি মোহাম্মদ শাহরিয়ার হিমু।